তারা যদি এককভাবে নিজেকে দাবি করে যে আমরা করেছি, তাইলে এটা ঠিক না। এখন বৈষম্য বিরোধীর লোক কোথায়? লোক কোথায়? তারা কয়েকদিনের মধ্যে হেলিকপ্টারে ঘুরে, 150 গাড়ি লইয়া ঘুরে, এই টাকা পায় কোথায়? তারা তো শুরু থেকেই এই আন্দোলনটা করছে ক্ষমতা যাওয়ার জন্য। কাজে আমরা বলি, এই দল আগামী দিনে টিকবে না, টিকতে পারে না, কারণ ওদের কাছে টাকা নাই, ওরা চাঁদাবাজ। কাজেই এই চাঁদাবাজ থেকে, চাঁদাবাজের যাতে দেশের মানুষ ভোট না দেয়।
হ্যাঁ, দেখতে তো ইচ্ছেই করে, আমাদের নেত্রীর ছেলে, ওনাকে তো দেখতে ইচ্ছা করে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আমাদের দল একটা বার্তা দিয়েছে, সেই বার্তাটা হলো আমরা ডিসেম্বরের ভিতরে সুষ্ঠু সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন চাচ্ছি। আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা আমাদের এই দীর্ঘদিনের আন্দোলনের ফসল একটা নির্বাচন, আমরা সেই নির্বাচনের জন্য, যেই নির্বাচন একটা সুন্দর পরিবেশে হবে, সেই নির্বাচনের জন্য আমরা দীর্ঘদিন, দীর্ঘ 18 বছর আমরা এই আন্দোলন করে যাচ্ছি শুধুমাত্র এই একটা ভোটাধিকার প্রয়োগের জন্য। এখন বাংলাদেশে যদি ভোটাধিকার প্রয়োগ না হয় তাহলে বাংলাদেশ সুষ্ঠুভাবে চলতে পারবে না। বাংলাদেশে যতগুলি প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলি সুন্দরভাবে পরিচালনা করা যাবে না। সুতরাং আমরা চাচ্ছি একটা স্বচ্ছ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার এসে বাংলাদেশ সুন্দরভাবে একটা পরিচালনা করবে, এটাই আমাদের আশাবাদ।
সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আন্দোলন করে আসছি। তাই আমাদের দেশনায়ক তারেক রহমান এখনও বলছে, এ দেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা দিয়ে এই দেশ চলুক। তাই আমরা চাই ডিসেম্বরের ভিতর, যেহেতু ডিসেম্বরে বৃষ্টি বাদলা ঝড় তুফান হয় না, সবার স্কুল কলেজ বন্ধ থাকে, একটা শান্তিপূর্ণ পরিবেশ থাকে। কারণ আপনারা জানেন এই তিনটা প্রজন্ম আজকে ভোটার হয়েছে, তারা ভোট দিতে পারে নাই। তাদের অনেক আগ্রহ তারা কিভাবে ভোটার দিবে, তারা নির্বাচন দিকে তাকায় আছে কবে নির্বাচন হবে এবং প্রথম ভোটটা তারা প্রয়োগ করবে। তাই আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা চাই ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচনটা হয়।
যে নেতৃত্ব চাচ্ছি, বৈষম্যহীন নেতৃত্ব চাচ্ছি। ছাত্ররা যে বৈষম্যর কথা বলছে, আসলে এটা বৈষম্য নয়। ছাত্ররা বৈষম্যর কথা বলে একটা বিভাজন সৃষ্টি করে দিয়েছে। আমরা চাচ্ছি এই বাংলাদেশে যেন আর বিভাজন থাকে না, আর বিভাজন আমরা চাই না। আমরা সুষ্ঠু ধারায় নির্বাচন করে আমরা সুষ্ঠুভাবে আমরা ক্ষমতায় যাইতে চাই। ক্ষমতায় যেই আসুক, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন। সেই নির্বাচনের জন্য যা যা করণীয় আমাদের দল সেটা করবে।
সমাবেশটা হয়েছে, আমরা মূল দলের পক্ষ থেকে দেখতে আসছি যাতে এই সমাবেশটা শান্তিপূর্ণভাবে হইতে পারে এবং আগামী দিনে ডিসেম্বরের মধ্যেই যাতে নির্বাচনটা হয়, সরকারকে একটা বার্তা দেওয়ার জন্য আমরা মূল দলের পক্ষ থেকে দাবি জানাই। এই সরকারের বোধোদয় হোক, যাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়া যাতে জনগণকে, বাংলাদেশের জনগণকে সন্তুষ্ট করে। যদি তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিয়ে তাল বাহানা করে, তাহলে ডক্টর ইউনূসের যে সম্মানটা বাংলাদেশে আছে, এটা আগামী দিনে থাকবে কি না, এটা বিবেচ্য বিষয়। কাজেই আমরা চাই ডাক্তার ইউনূসের যে বিশ্বব্যাপী একটা সুনাম আছে, এই সময়টা বজায় রাখে বাংলাদেশের মানুষকে নির্বাচনের মধ্যে দিয়া একটা সন্তুষ্ট করে দিয়ে যাওয়া, যা তার যে উপদেষ্টা, যে বৈষম্য বিরোধী নেতাদের, তাদেরকে দলে থেকে বের করে দিয়ে, যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে উপদেষ্টার মধ্যে থেকে বের করে দিয়ে একটা সন্তোষজনক দল দিয়ে একটা নির্বাচন দেউক, নির্বাচন একটা সন্তোষজনক হোক, যে দল পাশ করে ভোট পাইয়া পাশ করবে, আমরা সেইটাকেই সাধারণ চাইব। আমরা বিশ্বাস করি, আমরা 17 বছর আন্দোলন করেছি, 17 বছর আন্দোলনের ফসল এই বৈষম্য বিরোধীর এই পরিবর্তন। তারা যদি এককভাবে নিজেকে দাবি করে যে আমরা করেছি, তাহলে এটা ঠিক না। এখন বৈষম্য বিরোধীর লোক কোথায়? লোক কোথায়? তারা কয়েকদিনের মধ্যে হেলিকপ্টারে ঘুরে, 150 গাড়ি লইয়া ঘুরে, এই টাকা পায় কোথায়? তারা তো শুরুর থেকেই এই আন্দোলনটা করছে ক্ষমতা যাওয়ার জন্য। কাজে আমরা বলি, এই দল আগামী দিনে টিকবে না, টিকতে পারে না, কারণ ওদের কাছে টাকা নাই, ওরা চাঁদাবাজ। কাজেই এই চাঁদাবাজ থেকে, চাঁদাবাজের যাতে দেশের মানুষ ভোট না দেয়, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের 30 দফা 31 দফায় সব কিছু আছে, এটাই চলমান। তারেক রহমান বলছে এদেশে যে বেকারত্ব আছে, শিল্প, সংস্কৃতি এবং সাইবার যেই উদ্যোগ, বিশ্বের অনেক দেশের সাথে আমাদের তারেক রহমান সাহেব আলাপ করছে এবং বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসলে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এ দেশ কৃষি, ইন্টারনেট বলেন, শিল্প বলেন, ব্যাংক বলেন এবং কর্মস্থল যাই আছে সব কিছু উন্নয়ন হবে। তারুণ্যের বাংলাদেশ হবে, তরুণদের বাংলাদেশ হবে, স্বয়ংসম্পূর্ণ একটা বাংলাদেশ হবে। এবং গত এই 16 বৎসর ফ্যাসিস্ট হাসিনা যেভাবে দেশ চালিয়ে দেশকে ধ্বংস করে গেছে, ধ্বংসের পার প্রান্তে রেখে পালিয়ে গেছে, ইনশাল্লাহ আমরা এই বিএনপি জাতীয়তাবাদী দল অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশ দিয়েছে, জনগণের ভোটের ম্যান্ডেটে যদি বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এদেশ সিঙ্গাপুর হবে ইনশাল্লাহ।
তারেক রহমানকে কবে আনবেন বাংলাদেশে?
তারেক রহমানকে কবে আনবে? তারেক রহমান এখন বাংলাদেশি, এখনো স্কাইপিতে কথা বললো। উনি আসবে, উনি অনেক বড় লোক এবং বড় মাপের নেতা, উনি ওনার সময় মতন ইনশাল্লাহ আসবে। আমরা মাঠের কর্মী, তার নির্দেশে কাজ করছি। ওনার সুযোগ যখন হবে, ম্যাডাম যেমন এসেছে, আমরা তাকে এয়ারপোর্ট থেকে বরণ করেছি। ইনশাল্লাহ খুব অচিরেই আমাদের জননেতা, জনগণের নেতা, প্রাণপ্রিয় নেতা তারেক রহমান খুব অচিরেই আসবে। আমরা আবার তাকে এয়ারপোর্ট থেকে বরণ করব। ওই দিনকে আমরা জানতে পারবেন, দেখতে পারবেন, পুরো বিশ্ব দেখবে ইনশাল্লাহ।